মুন্তাখাব হাদীস একরামে মুসলিম অধ্যায়ের মুসলমানদের পারস্পরিক মতবিরোধকে দূর করা। হাদীস নং তিনশো সাতান্ন।
عن هشام بن عامر رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: لا يحل لمسلم أن يصارم مسلما فوق ثلاث، وإنهما ناكبان عن الحق ما كان على صرامهما، وإن أولهما فينا يكون سبقه بالفيء كفارة له، وإن سلم عليه فلم يقبل سلامه ردت عليه الملائكة، وردوا على الآخر الشيطان، وإن مات على صرامهما لم يدخل الجنة ولم يجتمع في الجنة. رواه ابن حبان. قال المحقق: إسناده صحيح على شرط الشيخين أربعمائة وثمانون لاثني عشر.
হাদীস নং তিনশো সাতান্ন। হজরত হিশাম ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি, কোনো মুসলমানের জন্য জায়েজ নাই যে আপন মুসলমান ভাইয়ের সঙ্গে তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন রাখিবে। যতক্ষণ পর্যন্ত তাহারা এই বিচ্ছিন্ন অবস্থার উপর কায়েম থাকিবে ততক্ষণ পর্যন্ত তাহারা হক ও সত্য হইতে দূরে সরিয়া থাকিবে। এই দুইজনের মধ্য হইতে যে সন্ধি করিবার জন্য প্রথম অগ্রসর হইবে, তাহার এই অগ্রসর হওয়া তাহার বিচ্ছিন্নতার গুনাহের জন্য কাফারা হইয়া যাইবে। অতঃপর যদি এই অগ্রগামী ব্যক্তি সালাম করে ও দ্বিতীয় ব্যক্তি সালাম কবুল না করে, অর্থাৎ জবাব না দেয়, তবে সালামকারীকে ফেরেশতাগণ জবাব দিবে, আর দ্বিতীয় ব্যক্তিকে শয়তান জবাব দিবে। যদি সেই পূর্ব বিচ্ছিন্ন অবস্থায় দুইজন মারা যায়, তবে না জান্নাতে দাখিল হইবে, না জান্নাতে একত্র হইবে। ইবনে হিব্বান হজরত হিশাম ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি, কোনো মুসলমানের জন্য জায়েজ নাই যে আপন মুসলমান ভাইয়ের সঙ্গে তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন রাখিবে। যতক্ষণ পর্যন্ত তাহারা এই বিচ্ছিন্ন অবস্থার উপর কায়েম থাকিবে ততক্ষণ পর্যন্ত তাহারা হক ও সত্য হইতে দূরে সরিয়া থাকিবে। এই দুইজনের মধ্য হইতে যে সন্ধি করিবার জন্য প্রথম অগ্রসর হইবে, তাহার এই অগ্রসর হওয়া তাহার বিচ্ছিন্নতার গুনাহের জন্য কাফারা হইয়া যাইবে। অতঃপর যদি এই অগ্রগামী ব্যক্তি সালাম করে ও দ্বিতীয় ব্যক্তি সালাম কবুল না করে, অর্থাৎ জবাব না দেয়, তবে সালামকারীকে ফেরেশতাগণ জবাব দিবে, আর দ্বিতীয় ব্যক্তিকে শয়তান জবাব দিবে। যদি সেই পূর্ব বিচ্ছিন্ন অবস্থায় দুইজন মারা যায়, তবে না জান্নাতে দাখিল হইবে, না জান্নাতে একত্র হইবে। ইবনে হিব্বান হজরত হিশাম ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি, কোনো মুসলমানের জন্য জায়েজ নাই যে আপন মুসলমান ভাইয়ের সঙ্গে তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন রাখিবে। যতক্ষণ পর্যন্ত তাহারা এই বিচ্ছিন্ন অবস্থার উপর কায়েম থাকিবে ততক্ষণ পর্যন্ত তাহারা হক ও সত্য হইতে দূরে সরিয়া থাকিবে। এই দুইজনের মধ্য হইতে যে সন্ধি করিবার জন্য প্রথম অগ্রসর হইবে, তাহার এই অগ্রসর হওয়া তাহার বিচ্ছিন্নতার গুনাহের জন্য কাফারা হইয়া যাইবে। অতঃপর যদি এই অগ্রগামী ব্যক্তি সালাম করে ও দ্বিতীয় ব্যক্তি সালাম কবুল না করে, অর্থাৎ জবাব না দেয়, তবে সালামকারীকে ফেরেশতাগণ জবাব দিবে, আর দ্বিতীয় ব্যক্তিকে শয়তান জবাব দিবে। যদি সেই পূর্ব বিচ্ছিন্ন অবস্থায় দুইজন মারা যায়, তবে না জান্নাতে দাখিল হইবে, না জান্নাতে একত্র হইবে। ইবনে হিব্বান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার ও আমল করার তৌফিক দান করুন, আমিন।
سبحان الله.
سبحان الله.